আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না অপর্ণা, এইভাবেই তোমার পাশে সারা জীবন থাকবো। এই বলেই অপর্ণাকে জড়িয়ে ধরে আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাকে বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসে আর্য। তারপরে অপর্ণা অজ্ঞান হয়েছিল, যখনই জ্ঞান ফেরে সে আর্যকে নিপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর্য তখন অপর্ণাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি তোমার পাশে সারা জীবন থাকবো অপর্ণা, আমি কোনো দিন তোমাকে ছেড়ে যাইনি আর কোনো দিন ভবিষ্যতে যাবও না। আমি তোমার কাছেই আছি আর তোমাকে আমি এভাবেই সারা জীবন আগলে রাখবো অপর্ণা। আর অপর্ণা আর্যকে পুরো জড়িয়ে ধরে, কারণ অপর্ণা এতটাই ভয় পেয়ে গেছিল আর্য যে তাকে এভাবে বাঁচিয়ে আনতে পারবে সেটা অপর্ণা ভাবতেই পারেনি। অনেকদিন পরে আর্য অপর্ণা অনেকটা কাছাকাছি এলো। তারপরে অপর্ণাকে যেখান থেকে পায় সেখানে চারিদিকটা ইনভেস্টিগেট করে আর্য বুঝতে পারে যে এখানে কোনো মহিলা ছিল। মহিলার একটা রুমাল পায় সে। সে কিঙ্করকে বলতে থাকে কোনো মহিলাই অপর্ণাকে কিডন্যাপ করেছে, আমি শিওর। এবার দেখার পালা কে সেই মহিলা। সেই মহিলাকে কি আর্য আদৌ খুঁজে বের করতে পারবে যে অপর্ণার বারবার ক্ষতি করার চেষ্টা করছে? আবার নতুন কোন শত্রু আবির্ভাব হলো আর্য অপর্ণার জীবনে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।